আগামী সাত ফাল্গুন বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম গৌসে জামান হজরত শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পবিত্র কুজরুস শরীফ উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষা সহ সার্বিক ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে পূর্ব প্রস্তুতিমূলক আলোচনা সভা বুধবার রাতে অনুষ্ঠিত হয়েছে। মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমান মঞ্জিলের সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মুজাম্মেল হক চৌধুরী। আর সেখানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের সার্বিক তত্ত্বাবধানে গাউসিয়া রহমান মঞ্জিলের তত্ত্বাবধায়ক জি এম কামাল উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ, আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের সভাপতি আফম জামাল উদ্দিন মাইজভান্ডারী, সাধারণ সম্পাদক আব্দুস সালাম সরকার মাইজভান্ডারী, চট্টগ্রাম মহানগরের সভাপতি শিল্পপতি ইয়াকুব আলী, নোয়াখালী আইন কলেজের অধ্যক্ষ ব্যারিস্টার শাহিন মিরাজ চৌধুরী, অ্যাডভোকেট খালিদ সাইফুদ্দিন কামরুল, ফটিকছড়ি প্রেস ক্লাব সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশি, অ্যাডভোকেট হোসেন শহীদ মুজিব আলম বাপ্পি, নুরুল শরীফ, শহীদ জাফর দুলাল, মৌলানা গুলাম মুস্তাফা শায়েস্তা খান আল আজাহারি ও তহিদুল আলম মেম্বার। মহান সাতে ফাল্গুন পবিত্র খুজরুস শরীফ সুষ্ঠুভাবে আয়োজন করতে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয় এই সভা থেকে। পরিশেষে মিলাদ কেয়াম ও বিশ্ব মানব জাতির সুখ শান্তি কামনা করে আখেরে মোনাজাত করেন মৌলানা দিদারুল আলম।